ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার নাম এবং লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দীন যে দীনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। মাইকেল মধুসূদন দত্তের জন্ম হয়েছে বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়িতে। হিন্দু কলেজে পড়ার সময় ইংরেজিতে সাহিত্য চর্চা শুরু করেন। আঠারোশো তেতাল্লিশ সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। বাংলায় সাহিত্য সৃষ্টি শুরু করেন মধুসূদন। ব্ল্যাক ভার্সের অনুসরণে অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করে বাংলা কাব্যে যুগান্তর আনেন। গ্রিক, ল্যাটিন ও সংস্কৃত ভাষায় তার পাণ্ডিত্য ছিল। তার সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ হল মেঘনাদবধ কাব্য। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। তার রচিত নাটকগুলির মধ্যে অন্যতম হল শর্মিষ্ঠা, পদ্মাবতী, মায়াকানন, কৃষ্ণকুমারী প্রভৃতি। এছাড়াও তিনি বুড়ো শালিকের ঘাড়েরও ও একেই কি বলে সভ্যতা নামে দুটি প্রহসন রচনা করেন। কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার মধ্যে কবি মূলত বোঝানোর চেষ্টা করেছেন যে মাইকেল মধুসূদন দত্ত যখন বিদেশে গভীর অর্থ সংকটে ধাবিত হন, তখন বারংবার দয়াময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে আর্থিকভাবে অনেকবার সাহায্য করেছেন। তাকে তিনি করুণার সাগর, দয়ার সাগর বলে উন্নীত করেছেন। এই কবিতায় তাকে শ্রেষ্ঠ পদমর্যাদার আসনে ভূষিত করেছেন।